কবে ঢুকবে নতুন যারা আবেদন করেছে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা কবে ঢুকবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে? গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে কিন্তু এই মুহূর্তে চলছে duare sarkar camp. Duare Sarkar camp থেকে পশ্চিমবঙ্গ রাজ্যের যে কোনো প্রকল্পের জন্য কিন্তু সরাসরি আপনারা আবেদন করতে পারেন, সেখানে ফর্ম তুলে সেখানে ফিল আপ করে সেখানে জমা দিয়ে, এবং খুব তাড়াতাড়ি সেই কাজগুলো কিন্তু হয়ে যায়। সাধারণ মানুষ বিভিন্ন পরিষেবা খুব তাড়াতাড়ি সেই duare sarkar camp থেকে কিন্তু এবার পেয়ে যায়। এবং আপনারা জানেন, আপনারা বিভিন্ন প্রকল্পের সুবিধা এবার থেকে দুয়ারে সরকারে পাচ্ছেন এবং অনেক প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো প্রকল্পের সুবিধা রয়েছে দুয়ারে সরকার ক্যাম্পে। তো আজকের ভিডিও টপিক কি? আজকের ভিডিও টপিক হচ্ছে lakshmir bhandar prokolpo। Lakshmir Bhandar prokolpo আপনারা সবাই জানেন, আপনার পরিবারে কেউ না কেউ পাচ্ছে, অথবা যদি কেউ পেয়ে না থাকে তাহলে হয়তো রিসেন্টলি আপনি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করেছেন এবং ফর্ম জমা করবার পর আপনার কি কাজ রয়েছে আমি এই ভিডিওতে সেটা শেয়ার করব। কবে ঢুকবে নতুন যারা আবেদন করেছে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা কবে ঢুকবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে, আপনারা খুব সহজে সেটা চেক করে নিজেরাই দেখতে পারবেন। এবং আপনার অ্যাপ্লাই করা যে ফর্মটা অ্যাপ্লাই করেছেন ফিল আপ করে, সেই ফিল আপ করা ফর্মটা সঠিকভাবে সাবমিট হয়েছে কিনা, সেখানে যারা দায়িত্বে আছে দুয়ারে সরকার ক্যাম্পে তারা আপনার ডেটা, আপনার ফর্মটাকে সঠিক জায়গায় পৌঁছেছে কিনা, তো কি রয়েছে আপডেট এ টু জেড জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। খুব সহজে, আপনার কম্পিউটারের দরকার নেই, কম্পিউটার নেই কোনো সমস্যা নেই, কারো কাছে যেতে হবে না, আপনার হাতে অবশ্যই মোবাইল রয়েছে। এই ভিডিওটি আপনি মোবাইলে দেখছেন আশা করি, তো যদি মোবাইল থেকে থাকে অবশ্যই মোবাইলের মাধ্যমে আপনি কিন্তু এবার চেক করতে পারবেন সেই সমস্ত তথ্য, কার নামে কি আবেদন, কবে আবেদন, কবে কোথায় ভেরিফাই হয়েছে এবং আগামীতে টাকা আপনি কবে পেতে পারেন, এই সমস্ত কিছু থাকছে ভিডিওতে, তাই মন দিয়ে দেখবেন। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি কি করছেন, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট যাতে করে কখনো মিস না হয়। তো চলুন শুরু করি। lakshmir bhandar প্রকল্পের আবেদন করবার পরে আপনার কি করতে হবে দেখুন ভিডিওর মাধ্যমে।
তো lakshmir bhandar prokolpo, এই lakshmir bhandar প্রকল্পে আবেদন করলে যারা ওবিসি এবং জেনারেল ক্যাটাগরির মহিলা তারা প্রতি মাসে কিন্তু lakshmir bhandar প্রকল্পে প্রতি মাসে পাঁচশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যায় সরাসরি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। এবং যারা এসটি এসসি, ঠিক আছে, এসটি এসসি ক্যাটাগরিতে যারা আছেন, যাদের কাছে এসসি সার্টিফিকেট অথবা এসটি সার্টিফিকেট আছে, তারা কিন্তু প্রতি মাসে পেয়ে যায় এক হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এটা হচ্ছে সুবিধা, প্রতি মাসেই পায় এই টাকাটা। আপনারা খোঁজ করে দেখতে পারেন, আপনারা অবশ্যই আর বলার অপেক্ষা রাখেন, আপনারা সবাই জানেন এই ট্রেন্ডিং টপিক রয়েছে এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে। মহিলারা টাকা পাচ্ছে একমাত্র প্রতি মাসে এই lakshmir bhandar প্রকল্পে সরাসরি। অনেক বড় একটা প্রকল্প, ঠিক আছে, একটা সার্থক প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের। তো এখানে আবেদন করেছেন, হয়তো আপনি দুয়ারে সরকার ক্যাম্পে গেছেন, দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনি ফর্ম তুলেছেন, ফর্ম ফিল আপ করেছেন, ফর্ম জমা করেছেন, এবার চলে এসেছেন বাড়িতে, কিন্তু আপনি কোনো আপডেট পাচ্ছেন না। তো আপডেটটা আপনি কিভাবে বুঝবেন কি রয়েছে আপনার স্ট্যাটাস বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন? চলে যাবেন আপনারা সরাসরি গুগল ডট কম, গুগলে গিয়ে সার্চ করবেন লক্ষীর ভান্ডার। দেখুন lakshmir bhandar এভাবে লিখতে পারেন কিংবা লক্ষীর ভান্ডার যেভাবে লিখুন না কেন, লিখে গুগলে সার্চ করলেই কিন্তু লক্ষীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইটটা সবার আগে চলে আসবে। Lakshmir Bhandar government of West Bengal click করবেন, সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইট এইভাবে খুলে যাবে। নিচের দিকে গেলে দেখবেন একদম নিচের দিকে এইভাবে ফর্ম থাকবে, ছোট ছোট করে জায়গা রয়েছে লেখার বিভিন্ন। একদম নিচের দিকে দেখবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস একটা অপশান, এখানে গিয়ে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এইভাবে খুলে যাবে track track applicant and view payment status, ঠিক আছে, টাকার কি স্থিতি রয়েছে এবং অ্যাপ্লিকেন্ট প্রার্থীর ডিটেলস কি রয়েছে, ঠিক আছে। তো এখানে বলে রাখি, আপনারা যারা লক্ষীর ভান্ডার আবেদন করেছেন, আপনারা হয়তো খাদ্যসাথীর রেশন কার্ড নাম্বার দিয়েছেন, অনেকেই আবার আধার কার্ড দিয়েছেন এবং মোবাইল নাম্বার তো দিতেই হচ্ছে, সবার লাগছে। এবং আপনি চাইলে খাদ্যসাথী রেশন কার্ড দিলে এই খাদ্যসাথী রেশন কার্ড নাম্বার দিয়েও দেখতে পারেন, যদি আধার কার্ড দিয়ে থাকেন তাহলে আধার কার্ড নাম্বার দিয়েও চেক করতে পারেন, এবং তাছাড়া আপনারা চাইলে আপনাদের মোবাইল ফোন নাম্বারটা সেটা দিয়েও দেখতে পারেন। দেখুন অ্যাপ্লিকেশন আইডি দিতে পারেন, mobile number, Swasthya Sathi card number, Aadhaar card number, এই সমস্ত দিয়ে আপনি চেক করতে পারবেন। তো সরাসরি এখানে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি আমি। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর ক্যাপচা কোড রয়েছে, এখানে যা থাকবে এই ক্যাপচা কোড বড় হাতের ছোট হাতের এলোমেলো ভাবে আছে, আপনারা যেভাবে আছে সেইভাবেই কিন্তু এটা সেম টু সেম, ঠিক আছে, কোনো রকম আপনারা চেঞ্জ করবেন না, সেম টু সেম আপনারা দিয়ে জাস্ট এই সার্চ অপশানে গিয়ে একবার আপনারা ক্লিক করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্লিকেশন আইডি চলে আসবে। এখানে চারটা একটা সেকশন রয়েছে, চারটা অপশান রয়েছে, এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। দেখুন প্রথমে রয়েছে কি ষোলো বারো দু হাজার তেইশ এই তারিখে আবেদন করেছেন, আপনার ডেটটা দেখবেন যে আপনি কবে আবেদন করেছেন, কটার সময় আপনারটা আপডেট হয়েছে, সেটা এখানে ডেট টাইম লেখা থাকবে। কি লেখা থাকবে? Application temporary saved by Kumargram block development officer. অর্থাৎ এখানে বলে রাখি আপনার যে বিডিও অফিস সেই বিডিও অফিসের নাম লেখা থাকবে এবং টেম্পোরারি সেভ যেদিন হয়েছে আপনার ডেটা সেই ডেটটা এবং লেখাটা থাকবে। তারপরের স্টেপ কি আছে? ষোলো বারো দু হাজার তেইশ সেই সেই একই ডেট কিন্তু সময়টা একটু পরে, ঠিক আছে, এখানে কুড়ি একুশ তিন, এখানে কুড়ি ছাব্বিশ আঠারো কি রয়েছে? অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিটেড, আপনার ফাইনাল সাবমিট হয়েছে এই তারিখে এই সময়ে, ঠিক আছে। এরপরে দেখুন আপনার আবেদনটা কি রয়েছে, সতেরো বারো দু হাজার তেইশ এই তারিখে কি হয়েছে আপনার ফর্মটা, অ্যাপ্লিকেশন ভেরিফাইড বাই আপনার বিডিও অফিস যে রয়েছে বিডিও সাহেবের দ্বারা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে, আপনার ব্লকের মাধ্যমে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা ভেরিফাইড হয়ে গেছে, এরকম লেখা থাকবে, ভেরিফায়ার অফিসারের মাধ্যমে ভেরিফাই হয়ে গেছে। এরপরে সতেরো বারো দু হাজার সময়টা কিছুক্ষণ পর, কয়েক মিনিট পর কি রয়েছে, অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড বাই ডিস্ট্রিক্ট যে অফিস রয়েছে আপনার এসডি অফিস, সেই এসডি অফিসে আপনার আবেদনটা কিন্তু অ্যাপ্রুভড করে দিয়েছে। তো এইভাবে আপনি লেখাগুলো পড়ে নেবেন, বুঝে নেবেন, তাহলে বুঝতে পারলেন যে এইভাবে আপনি চেক করতে পারবেন। এবং আরও ইম্পর্টেন্ট বিষয়টা যেটা রয়েছে সেটা দেখুন, পেমেন্ট স্ট্যাটাস, টাকা আপনি কবে পাবেন। আবেদন তো করে নিয়েছেন, টাকা কিন্তু অ্যাকাউন্টে এখনো ঢোকেনি, তারপরে কবে ঢুকবে আপনার টাকা সে দেখতে হলে দেখুন এখানে নেম, নাম দেওয়া থাকবে প্রার্থীর, বেনিফিশিয়ারি আইডি এই সমস্ত থাকবে। নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখবেন এখানে bank account status ready for account validation ready রয়েছে, বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, কোনো সমস্যা নেই। Bank account number, I F S C code এগুলো হাইড রয়েছে প্রাইভেসি পারপাস। এবং দেখুন মান্থের নাম, payment process yet to start, payment status অর্থাৎ জানুয়ারি মাস থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হবে। যারা এবার এই নতুন ডিসেম্বরে অর্থাৎ দু হাজার তেইশের লাস্ট দুয়ারে সরকার ক্যাম্পে যারা ফর্ম ফিল আপ করেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য, তাদের টাকা কিন্তু জানুয়ারি মাসের এক থেকে পনেরো তারিখের মধ্যেই আপনাদের ব্যাংকে সেই টাকা ঢোকা শুরু হবে। ঠিক আছে, এটা স্পষ্ট করে জানিয়ে রাখি আপনাদেরকে, আপনাদের টাকা ঢুকবে জানুয়ারি মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে। ঠিক আছে, এইভাবে চেক আউট করে আপনারা দেখে নেবেন। এবং এখানে সন তখন কিন্তু তেইশ চব্বিশ রয়েছে, তখন শুধু চব্বিশ সন দেওয়া থাকবে। ঠিক আছে, যেহেতু এখনও দু হাজার চব্বিশ পড়েনি, ডিসেম্বরের আজকে চব্বিশ তারিখ, ঠিক আছে, তো আগামী বছর আপনারা পনেরো তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন, এইরকম যদি স্ট্যাটাস আপনার সব কিছু থাকে। তো এইভাবে আপনারা চেক আউট করে দেখে নেবেন খুব সহজে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কি রয়েছে আপনার মতামত, আপনার সমস্যা কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ধন্যবাদ।